আজকে আমরা রোমান নাম্বার শিখব। 1 থেকে 100 পর্যন্ত রোম্যান্স যে নাম্বারগুলো রয়েছে সেগুলো দেখতে কেমন। এখানে 1 থেকে 100 পর্যন্ত রোমান numbers রয়েছে এবং প্রত্যেকটা রোম্যান্স নাম্বারের পাশে ইংরেজিতে লেখা রয়েছে 1, 2, 3, 4 করে। তাহলে আমরা একসঙ্গে ইংরেজি এবং রোমান নাম্বার শিখতে পারবো। ইংরেজি এবং বাংলাতে যেমন নির্দিষ্ট একটা জিরো বা শূন্য রয়েছে, কিন্তু রোম্যান্স নাম্বারের ক্ষেত্রে নির্দিষ্ট শূন্য বা জিরো নেই। যেমন এখানে এক্স মানে 10, আবার এল মানে হচ্ছে 50। এখানে নির্দিষ্ট শূন্যের জন্য রোম্যান হরফের কোনো চিহ্ন নেই। আবার সি মানে হচ্ছে 100, অর্থাৎ এ থেকে বোঝা যায় রোম্যান নাম্বারের ক্ষেত্রে শূন্যের জন্য নির্দিষ্ট কোনো চিহ্ন নেই, কিন্তু বাংলা বা ইংরেজির ক্ষেত্রে শূন্যের জন্য এই চিহ্নটি ব্যবহার করা হয়। তাহলে আমরা রোম্যান নাম্বারের ক্ষেত্রে 1, 2, 3 থেকে 9 পর্যন্ত ভালোভাবে আমরা দেখব। তার সঙ্গে আমাদেরকে মনে রাখতে হবে 10 বোঝালে এক্স হবে, 20 বোঝালে দুটো এক্স, 30 বোঝালে তিনটে এক্স, 40 বোঝালে এক্সের সঙ্গে এল, 50 বোঝালে এল, 60 বোঝালে এল এক্স, 70 বোঝালে এল ডাবল এক্স, 80 বোঝালে এল ট্রিপল এক্স, 90 বোঝালে এক্স সি, 100 বোঝালে সি।